मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
আল্লাহ জাল্লা শানুহু এই রজব মাসে রোজা রাখার বরকতে জান্নাতের ওই রজব নামের ঝর্ণা থেকে তাকে পানি পান করাবেন। রজবুল মুরাজ্জাবের মধ্যে অন্তত যদি কেউ একটা দিনও রোজা রেখে নেয় তারও এই ফজিলত হবে। বেশিটা কি হবে এটাও আমরা আলোচনা জানবো ইনশাল্লাহ। কিন্তু ন্যূনতম মান সামা মিন রজাবিন ইয়াওমান সাকাহুল্লাহু মিন যালিকান নাহার, ওই জান্নাতের রজব নামের নহর থেকে আল্লাহ পাক রজব মাসে যে একটা রোজাও রাখবে তাকে সেই জায়গা থেকে পানি পান করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে আরো বেশি রোজা রাখার তো আরো ফজিলত রয়েছে। দেখুন, আরো বেশি রোজা রাখলে কি হবে সেটাও আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান মিন রজাবিন কানা কাসিয়ামি সানাহ। কাসিয়ামি সানাহ মানে হলো, আরেক হাদিসের মধ্যে ইমাম বাইহাকি রাওয়ায়াত করেছেন, আল্লাহ নবী বলেছেন রজবুল মুরাজ্জাবের মধ্যে যে ব্যক্তি একটা দিন রোজা রাখবে সে যেন সারা বছর রোজা রেখেছে, সারা বছর রোজা রাখার সওয়াব তাকে দান করা হবে। এগুলো আলোচনার উদ্দেশ্য হলো যে রজব মাসের ফজিলত সম্পর্কে যেন আমরা জানি এবং এই আমলগুলো যেন পালন করতে পারি। যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখবে সে যেন এক বছর রোজা রাখলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে যে ব্যক্তি সাত দিন রোজা রাখবে, এই মাসের রজব মাসে যদি সাত দিন রোজা রাখে, কিন্তু শর্ত হলো ধারাবাহিকভাবে নয়, এখানে ধারাবাহিক বলা হয়নি, আপনি আদায় করলেও হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান সামা সাবআতা আইয়ামিন গুল্লিকাত আনহু সাবআতু আবওয়াবি জাহান্নাম। কোন ব্যক্তি যদি এই মাসে সাত দিন রোজা রাখতে পারে তার জন্য জাহান্নামের সাতটা দরওয়াজা বন্ধ করে দেওয়া হবে। জাহান্নামের সাত জাহান্নাম, সাত জাহান্নামের এই সব দরওয়াজাগুলা ওই ব্যক্তির জন্য বন্ধ করে দেওয়া হবে। এরপর আল্লাহ নবী বলেছেন, ওমান সামা সামানিয়াত আইয়ামিন ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ। সাতের পরে কত? আট। কোন ব্যক্তি যদি এই মাসে আট দিন রোজা পালন করতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেওয়া হবে। আর জান্নাতের আটটি দরওয়াজা ওই ব্যক্তির জন্য খোলা হবে। সাত রাখলে সাত দোজখের দরওয়াজা বন্ধ হবে, আট রাখলে আটটা জান্নাতের দরওয়াজা খোলা হবে। এরপর আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি দশটা পালন করতে পারবে রজবুল মুরাজ্জাব জুড়ে, সেই ব্যক্তি আল্লাহর কাছে যেটাই হালাল কামনা করবে আল্লাহ পাক তাকে সেটাই দান করবেন।
রজবুল মুরাজ্জাবের দশটা রোজা পালন করতে পারলে যে হালাল দোয়া আল্লাহ পাকের কাছে দরবারে করবে সেটাই আল্লাহ পাক কবুল করবেন। আর যদি কোনো ব্যক্তির তৌফিকে কুলায়, নসিবে যদি কুলায় যে সে যদি পনেরো দিন রোজা রাখতে পারে, আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি এই মাসের পনেরো দিন রোজা রাখবে, আসমান থেকে একজন ফেরেশতা ওই ব্যক্তির ঘোষণা দিবে। আল্লাহ নবী বলেন পনেরো দিন যদি রোজা পালন করতে পারে, আসমান থেকে একজন ফেরেশতা আহ্বান করবেন যে এই ব্যক্তি শোনো, তোমার পূর্বের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন, পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করা হয়েছে এবং তুমি এখন থেকে নতুন করে আমল করা শুরু করো। এইভাবে অসংখ্য বরকত রয়েছে এই মাসের মধ্যে। যখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম নূহ আলাইহিস সালাম যখন তার নৌকাতে আরোহণ করেছিলেন, যে কিস্তি বানিয়েছিলেন, যে কিস্তি আল্লাহ পক্ষ থেকে হুকুম পেয়ে নূহ আলাইহিস সালাম বিশাল বড় কিস্তি বানিয়ে তিনি সঙ্গী সাথী সহ আরোহণ করেছিলেন। সর্বপ্রথম যেদিন নূহ আলাইহিস সালাম নৌকাতে আরোহণ করে বিসমিল্লাহ শুরু হয় নৌকা সফর, সেদিনটাও রজবুল মুরাজ্জাব ছিল। রজব মাসেই প্রথম নূহ আলাইহিস সালাম নৌকাতে আরোহণ করেছেন এবং তিনার সঙ্গী সাথী সহ নূহ আলাইহিস সালাম নিজেও এই দিন রোজা পালন করেছিলেন। রজব মাস ছিল, নৌকায় আরোহণ করেছিলেন। নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ ওনার যত সঙ্গী সাথী ছিলেন সকলেই সেদিন ওনারাও রোজা পালন করেছিলেন। আরেকজন সাহাবাই কিরাম উনি বর্ণনা করেছেন যে এই রজবুল মুরাজ্জাবটাকে আমরা কিভাবে কাজে লাগাবো, রজব থেকে শাবান এবং শাবান থেকে আমরা এই ব্যাপারে হযরত আবু বকর ওয়ার্রাক বালখি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন যে রজব মাস হলো, উনি বর্ণনা করেন যে যেভাবে জমিতে বীজ বপন করা হয়, প্রথমে কোনো ফসল হওয়ার আগে জমিতে আগে চারা রোপণ করে বীজ লাগায়। তিনি বলছেন এই রজব মাসটা হলো বান্দার জন্যে বীজ বপন করার মাস। বীজ বপন, আপনি বীজ লাগালেনই না, আপনি আশা করবেন আমি ফল পাবো, এটা কিভাবে হয়? কোনো ফসল পেতে হলে সেই ফসলের বীজ তো লাগাতে হবে। তাহলে আমি আশা করব যে রমজানুল করিমের ফসল আমি কিভাবে ঘরে তুলব, আমি তো বীজই লাগাই নাই। তিনি বলছেন রজব মাসটা এই জন্যে আল্লাহ পাক এভাবে দিয়েছেন যে এই মাসে যেন বীজ আমলের মাধ্যমে রোজার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে এই মাসে যেন বীজটা বপন করা হয়। শাবান মাস যখন শুরু হবে তখন ওই বীজ লাগিয়ে ওই ফসলে পানি দেওয়ার মতো, ফসলে যেমন পানি দেওয়া হয়, পানি যদি না দেন তাহলে ফসল থাকবে না, মরবে, মরে যাবে। খেতে পানি, ফসলে পানি দেওয়া লাগে। তিনি বলছেন রজব মাসে আপনি বীজ লাগাই নিলেন, শাবান মাসে আপনি ওই খেতে পানি দেওয়ার মতো, রহমতের বৃষ্টির মতো আপনি শাবান মাসে সেটা করতে হবে। এবং তিনি বলেন রমজান মাসটা হচ্ছে আপনি বীজও লাগিয়েছেন, আপনার ফসল হয়েছে, পানিও দিয়েছেন, এরপরে রমজান মাসটা হচ্ছে ফসল তুলে ঘরে তোলার মতো, ফসল কেটে ঘরে তোলার মতো। রমজান মাস যখন আগমন করবেন তখন এই রজব থেকে নিয়ে রমজান করিম পর্যন্ত যে রহমত পাওয়া গেছে সেই ফসলটা রমজান মাসে ঘরে তুলে বাড়ি নিয়ে যাবেন। শাবান মাস রমজান করিম যখন আসবে, আল্লাহ পাক অসংখ্য গুনাহগারকে প্রতিদিন ক্ষমা করে থাকেন। এই জন্য আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তিনি আরো বলেন, দেখুন আগে বৃষ্টি হওয়ার আগে বৃষ্টি হওয়ার আগে বাতাস প্রবাহিত হয়, তো রজব মাস হচ্ছে বাতাসের মতো। বাতাস শুরু হয়েছে, এখন বাতাস শুরু হওয়ার পরে শাবান মাসটা হচ্ছে মেঘের মতো। শাবান মাসটা যখন আসে তখন মেঘের মতো আকার ধারণ করে। এখন বাতাস প্রবাহিত হয়, রমজান করিমের আগমন বার্তা। এরপরে শাবান হলে সেটা মেঘের আকার ধারণ করে, আর রমজানুল করিম যখন হয় সেটা হচ্ছে আল্লাহর রহমতের বৃষ্টির মতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে রজব দান করেছেন। এর আরো অসংখ্য বর্ণনা রয়েছে, বিশেষ কিছু রাত্রি রয়েছে যেদিন দোয়া কবুল হয়, তার মধ্যে রজব মাসের প্রথম রাত্রি, এটারও বর্ণনা রয়েছে যে এই দিনে দোয়া করলে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। আরেকটা হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামা থেকে বর্ণনা হয়েছে, দেখুন যে আল্লাহ পাক, আমরা এটাই কামনা করি যেন আমাদেরকে এই মাস জুড়ে আল্লাহ পাক রোজা রাখার কোনো না কোনো দিন, একদিন হলেও আল্লাহ পাক আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন। এবং এই মাসে কোরআন পাকের তেলাওয়াত করবেন, নফল ইবাদত করবেন, এই তসবিহ তাহলিল যা কিছু আমরা ইবাদতের এগুলা করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামা তিনি একদিন একটা কবরস্থানের পাশে দিয়ে যাওয়ার সময় একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম একটা কবরস্থানের পাশ দিয়ে চলে যাচ্ছেন। তো ওই কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পারলেন যে কবরবাসীর উপরে এমন একটা আযাব হচ্ছে এবং সেই কবরবাসী চিৎকার করে বলতেছে, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, হে রসুল, কবরওয়ালা ব্যক্তি আল্লাহর নবী জমিনের উপরে, আর যে ডাকতেছে নবীকে সে কোথায়? জমিনের। একটু বাবারা খেয়াল করুন, যেই ব্যক্তি আল্লাহর নবীকে আহ্বান করতেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, কবরের নিচে আল্লাহ নবী রয়েছেন কবরের উপরে, সেই ব্যক্তি কবরের নিচ থেকে যদি রসুলকে ডাকতে পারে আর রসুল যদি শুনতে পারেন, তো রসুল যদি কখনো মাটির নিচে যান আর উম্মত যদি উপরে থেকে ডাকে, নিচ থেকে ডাকলে রসুল উপর থেকে শুনেন, আর যদি রসুল যদি মাটির নিচে যেয়ে থাকেন আর উপর থেকে যদি কোনো ব্যক্তি রসুলকে ডাক দেয়, রসুলকে শুনতে পারবেন না? কি বলে সূত্র, কি বলে অঙ্ক, কি বলে? এই হাদিস মজার ব্যাপার, এই হাদিস আশরাফ আলী থানভী তার কিতাবের মধ্যে লিখেছে। আশরাফ আলী থানভী আকীদা, তোমরা আশরাফ আলী থানভী তার কিতাবের মধ্যে বারো চাঁদের আমলের কিতাবের মধ্যে ফাজাইলের রজব, রজব মাসের ফজিলত সম্পর্কে আশরাফ আলী থানভী তার কিতাবের একচল্লিশ পৃষ্ঠা, তার বইয়ের একচল্লিশ পৃষ্ঠার মধ্যে থানভী সে বলতেছে যে কবরের নিচে আযাব হচ্ছে এক ব্যক্তির, আর আল্লাহ রসুল বাইর দিয়ে ওই গোরস্থানের সামনে দিয়ে যাচ্ছেন। কবরওয়ালা ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিচ্ছেন, হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে সাহায্য করুন। কবরের নিচ থেকে সাহায্য চেল, আল্লাহ রসুলকে যদি জায়েজ হয়ে গেল, তা আমি মাটির উপরে থেকে আল্লাহ রসুল কাছে যদি আমি সাহায্য চাই, জায়েজ হবে না না হবে?